চ্যালেঞ্জ করছি, খয়াকার ডটডটের ছেলে, যদি হিম্মত থাকে তাহলে তোমার সাথে সাথী, তাহলে সেই লোকটির নিজের মা একজন হিন্দু, তাহলে ওর বাপের কি মুসলমান বউ জোটেনি, হিন্দু মেয়েকে বিয়ে করতে হয়েছে।
পরে খন্দকারের।
আজকে কল্যাণ ব্যানার্জি হচ্ছে আফগানিস্তানের চর, এবং শুধু আফগানিস্তানের চর না, উনি হচ্ছেন ভারতবর্ষের বুকে সব থেকে মানে গাদ্দার সাংসদ, যে কিনা এখান থেকে সিমি যে নিষিদ্ধ সংগঠন, সেই সংগঠনের সাথেও ওনার যোগ যোগ আছে। আমার হাইকোর্টে দিয়ে হেঁটে গেলে পেছন থেকে বলে জোকার যাচ্ছে, সে জোকার আজকে বড় বড় কথা বলছে, খয়াকার ডটডটের ছেলে বলছে আজকে। আর তুই কিসের ছেলে রে? তুই তো খয়াকার ডট ডট ছেলে নাকি? হ্যাঁ হ্যাঁ, যে আমার হাইকোর্টের উকিল একটা কেসে জিততে পারে না, আমার হাইকোর্টের বারান্দা দিয়ে হাঁটলে উকিলরা বলে জোকার যাচ্ছে পেছনে, যদিও সামনে বলে না, পেছনে। আর চোরেদের হয়ে চোরেদের হয়ে অর্থাৎ যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের না হয়ে যারা চুরি করে দশ লক্ষ বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের হয়ে, চোরেদের হয়ে ও মামলা লড়ে সরকারের হয়ে। আর সিঙ্গেল বেঞ্চে হারে, ডবল বেঞ্চে হারে, একটা মামলাতে জিততে পেরেছে এই কল্যাণ ব্যানার্জি। এই কল্যাণ ব্যানার্জি ডানকুনি আজকে জলে জলমগ্ন, সেই ডানকুনিতে সেই ডানকুনিতে আজকে মানুষ স্টেশনে নেমে বাড়ি যেতে গেলে রাস্তা এক কোমর জল, সেখানকার কথা বলে না সংসদে। উত্তরপাড়া হিন্দমোটর কারখানা, অ্যাম্বাসাডার কারখানা, যে কারখানায় লক্ষাধিক মানুষ কাজ করতো, কর্মসংস্থান, সেই অ্যাম্বাসাডার কারখানা এ থাকাকালীন আজকে উঠে গেল। একটা কথা বলেছে সংসদে? আজকে চ্যালেঞ্জ করছি কল্যাণ ব্যানার্জিকে, ওর জন্মভিটে ওখানে, ওর বাসস্থান ওখানে, ওর বাপ চোদ্দ পুরুষ ছিল শ্রীরামপুরে। শ্রীরামপুরে বুকে যখন আন্দোলন হয়েছে, কে আন্দোলন করেছে? একদিনও কল্যাণ ব্যানার্জি ছিল? সেখানে আন্দোলন করেছে, মাটি তৈরি করেছে, সিপিএমের সাথে দাঁতে দাঁত দিয়ে লড়াই করেছে। তার নাম হচ্ছে আকবর আলী খন্দকার, প্রয়াত। সে মরে যাওয়ার পরে উড়ে বসে জুড়ে ওখানে আজকে জিতে সেই লোকটা ডানকুনি মানুষের কথা বলে না, শ্রীরামপুরের মানুষের কথা বলে না, উত্তরপাড়ার মানুষের কথা বলে না, শ্রীরামপুরের এলাকার মানুষের কথা বলে না, উল্টে সেই সংসদ সংসদ ভবনে গিয়ে চুক চুকিতকিত খেলে। যে সাংসদ আমার প্রাক্তন রাজ্যপাল, বর্তমানে উপরাষ্ট্রপতি, তাকে নিয়ে বাঁদরের মতো মিমিক্রি করে, যেটা আবার রাহুল গান্ধীর ছবি তুলে, আর রাহুল গান্ধী সেই ছবি তুলে সারা ভারতবর্ষে ভাইরাল করে দিল। যে লোকটা আমার রাজ্যপাল, যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, ওদের আড়ালের ঘরের দুলাল, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, এবং যার বউ সোনা বৌদি সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে গেল বিমানবন্দরে, সেই সোনা বৌদির স্বামী অভিষেক ব্যানার্জি, সে আমার রাজ্যপালের সামনে, যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, কোন পুলিশ কমিশন পারমিশন দিয়েছিল, কোন পুলিশ পারমিশন দিয়েছিল, সেখানে ও দাঁড়িয়ে মঞ্চ তৈরি করলো অভিষেক, সেই মঞ্চে দাঁড়িয়ে বলছে কিচ মেরা ফটো কিচ, কিচ মেরা ফটো কিচ। সেই লোকটা আজকে শুভেন্দু অধিকারীকে শান্তির ছেলে বলছে। আর তুই কিসের ছেলে রে? তুই তো খয়াকার ডট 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 ছেলে নাকি? হ্যাঁ হ্যাঁ, তোর সার্টিফিকেটটা লয়ের এখনো পর্যন্ত অভিজিৎ ব্যানার্জি প্রাক্তন জাস্টিস চ্যালেঞ্জ করে গেছে যে ও কোত্থেকে পাশ করে গেছে, কোত্থেকে পাশ করেছে, কলকাতা থেকে, পশ্চিমবাংলা থেকে। এখনো পর্যন্ত তুই সেই সার্টিফিকেটটা জনগণের সামনে খুলে দেখাতে পারলি না যে আমি পাস করেছি। অভিষেক ব্যানার্জি, এই অভিজিৎ ব্যানার্জির জাস্টিস বলেছিল, এই দেখো জনগণ আমি কোত্থেকে পাস করেছি। হিম্মত আছে? আজকে রাস্তা দিয়ে হেঁটে গেলে বলে জোকার যাচ্ছে, আমার হাইকোর্টে দিয়ে হেঁটে গেলে পেছন থেকে বলে জোকার যাচ্ছে। সে জোকার আজকে বড় বড় কথা বলছে, খয়াকার ডট ডটের ছেলে আজকে দেখুন, ঘর কেন কাত, তৃণমূল এক জাত। তৃণমূল দলটা হচ্ছে হরেক মাল পাঁচ শিকের দল। এই তৃণমূল দলের আইডিওলজি কী ছিল? বামপন্থ হাটাও, বামপন্থ হাটাও, বামপন্থ হটে গেছে। এই দলে আপনি কাকে পাবেন না? এই দলে আপনি কংগ্রেস পাবেন, এই দলে আপনি সিপিএম পাবেন, এই দলে আপনি এসইউসিআই পাবেন, এই দলে আপনি ফরওয়ার্ড ব্লক পাবেন, এই দলে কংগ্রেস পাবেন। সেই দলে আজকে বলুন দোলা সেন মালটাকে, সেটা হচ্ছে নকশাল। ব্রাত্য বোস মালটাকে নকশাল। আপনি বলুন শওকত মোল্লা মালটাকে সিপিএম, রেজ্জাক মোল্লা প্রয়াত মালটাকে সিপিএম, আজ আজকে শাহজাহান মালটাকে সিপিএম, কল্যাণ মাঝি মালটাকে কংগ্রেস। এই যে লোকগুলো আজকে এসছে এই দলটায় হচ্ছে যে যত রংবাজি করতে পারবে, যে ওদেরই তো দোলা সেন বলেছিল তোলা তোলো যত খুশি তোলা তোলো, পঁচাত্তর পার্সেন্ট দলকে দাও আর পঁচিশ পার্সেন্ট নিয়ে গিয়ে নিজের ঘরে যাও। আজকে সেই দলে এখন কম্পিটিশন হচ্ছে। ওর দলে আমি কল্যাণ ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, খয়াকার ডটডটের ছেলে, যদি হিম্মত থাকে তাহলে তোমার সাথে সাথী খন্দকারের আদায় কচকলাই কেন? যদি হিম্মত থাকে বলো তোমার তোমার সাথে মদন মিত্রের ঝগড়া কেন? যদি হিম্মত থাকে তুমি বলো সৌগত রায়ের সাথে তোমার ঝগড়া কেন? যদি হিম্মত থাকে বলো উত্তরপাড়া এমএলএর সাথে তোমার বনে না কেন? যদি হিম্মত থাকে ডানকুনি পৌরসভার কাউন্সিলরদের সাথে তোমার ঝগড়া কেন? যদি হিম্মত থাকে তাহলে বাংলার বুকে যারা আজকে আছে পুরনো এবং নতুন, তাদের সাথে তোমার ঝগড়া কেন? তুমি কেন তোমাকে বলতে হয় যে আমি mamata banerjee ছাড়া কাউকে চিনি না? অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিক দল। আবার ইলেকশন আসছে, সেই ইলেকশনে তুমি বলছো লাশ ডিঙিয়ে সমুদ্র থেকে, তাহলে আজকে তামান্না খুন হলো, সেটা লাশ ছিল না? আজকে আনিস খান খুন হয়েছে, সেটা লাশ ছিল না? বহরমপুরে মুর্শিদাবাদ জেলায় ওয়াকফকে কেলেঙ্কারি করে পাঁচ পাঁচটা প্রাণ খুন হলো, সেটা লাশ ছিল না? আজকে যে বগটুইয়ে খুন হলো, সেটা লাশ ছিল না? সেগুলো কি কি সব খয়াকার ডটের ছেলে জবাব দিতে পারবে?
আমি স্যার আপনার কাছে একটা প্রশ্ন করব, শুভেন্দু অধিকারী পাকিস্তানের চর দাবি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বলুন।
উনি তো আফগানিস্তানের চর। শুভেন্দু যদি পাকিস্তানের চর হয়, কল্যাণ ব্যানার্জি হচ্ছে আফগানিস্তানের চর। এবং শুধু আফগানিস্তানের চর না, উনি হচ্ছেন ভারতবর্ষের বুকে সব থেকে মানে গাদ্দার সাংসদ, যে কিনা এখান থেকে সিমি যে নিষিদ্ধ সংগঠন, সেই সংগঠনের সাথেও ওনার যোগ যোগ আছে। দেখুন, bjp, ভারতীয় জনতা পার্টি, যার সংবিধান যার সংবিধান ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চা আছে, অর্থাৎ সংবিধান আছে ভারতীয় জনতা পার্টিতে, এই জন্যই সংখ্যালঘু মোর্চা আছে। narendra modi সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এটা তার স্লোগান। নরেন্দ্র মোদীর স্লোগান, এক হাত মে কোরআন এক হাত মে ল্যাপটপ। শমীক ভট্টাচার্য তার সভাপতি হয়ে প্রথম বক্তব্য, মুসলমানদের যে হাতে তলোয়ার চালায় সেই হাতে কলম ধরাবো। মুসলমানদের যে হাতে একদিকে মহরমের মিছিল আর একদিকে দুর্গাপুজোর মিছিল, সম্প্রীতির মিছিল। আমি advocate ali afzal chand, ভারতীয় জনতা পার্টির দু হাজার নয়ে বিয়াল্লিশটা ক্যান্ডিডেট মেম্বার অফ পার্লামেন্টের, আমাকে ভারতীয় জনতা পার্টি বর্ধমান দুর্গাপুর লোকসভার একটা ক্যান্ডিডেট করেছিল, সেটা ছিল আমি। এবং আমি সেই সময়ে হায়েস্ট ভোট যারা পেয়েছিল তার মধ্যে থার্ড ছিলাম। আজকে এই ভারতীয় জনতা পার্টি হচ্ছে আরএসএসের একটা পলিটিক্যাল উইংস, পলিটিক্যাল উইংস। সেই আরএসএসের মোহন ভাগবতজি, রামলালজি, ইন্দ্রেশজি আমাকে সাইডে সাথে রেখে ঘোষণা করলো কি, জো হিন্দু জো হিন্দু भारतीय मुसलमान को छेड़छाड़ करेगा छेड़छाड़ करेगा, भारतीय मुसलमान को ये देश के छोड़ने का बात बोलेगा, वो हिंदू ही नहीं। ये कौन बोल रहा है? ये मोहन भगत जी बोल रहा है। আমাকে একটা প্রমাণ দিন, আমাদের প্রধানমন্ত্রী narendra modi একশো দিনের কাজ সারা ভারতবর্ষে পশ্চিমবাংলায় হয়েছে, শুধু হিন্দুদের হয়েছে, মুসলমানদের হয়নি। একটা হাই মাইকেলাল প্রমাণ দিতে পারবে? এ খয়াকার ডট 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 কল্যাণ ব্যানার্জি প্রমাণ দিতে পারবে? আজকে এক প্রধানমন্ত্রী আবাস যোজনা শুধু হিন্দুদের হয়েছে, মুসলমানদের হয়নি, একটা প্রমাণ দিতে পারবে? হাই কই মাইকেলাল, হাই কল্যাণ ব্যানার্জি জবাব দাও। আজকে mamata banerjee যে দল সাম্প্রদায়িকের কথা বলছে, লাশের উপর দিয়ে কথা বলছে, আজকে পশ্চিম বাংলায় মমতার আমলে মরছে মুসলমান, মারছে মুসলমান, খুন হচ্ছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ক্রিম খাচ্ছে কে? ক্রিম খাচ্ছে কল্যাণ ব্যানার্জি। ক্রিম খাচ্ছে কে? mamata banerjee. আজকে কল্যাণ ব্যানার্জিকে বলতে চাই, তোমার শ্রীরামপুর সংসদের মধ্যে সাতটা বিধানসভা, পাঁচটা হচ্ছে হুগলির মধ্যে, সেই পাঁচটা বিধানসভাতে তুমি হেরেছ। শুধুমাত্র হাওড়া জেলার দুটো গদগদ মুসলমান বিধানসভা, ডোমজুড় আর আর একটা বিধানসভা আছে, এই দুটো বিধানসভাতে তুমি জিতেছ। অর্থাৎ মুসলমানের লাশের ওপরে তুমি আজকে জিতে বসে আছো। আর অপর দলকে, অপর দলের নেতাকে বলছো লাশের উপর দিয়ে হাঁটতে হচ্ছে, চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে।
আমি আমি এক্ষেত্রে আপনার কাছে যে প্রশ্নটা রাখবো যে bjp র জুজু দেখিয়ে এই আসন্ন নির্বাচন এবারও কি সমস্ত মুসলিম ভোট পেয়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, একুশ সালে আঁকড়া বলছে five to seven percent Mamata Banerjee Hindu vote পেয়েছে, বাকি নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান ভোট পেয়ে উনি ক্ষমতায় এসেছে। এই জন্যেই মমতা ব্যানার্জিকে বলতে হয় যে দুধেল গাইদের লাত খেতে হবে। এই জন্যেই মুসলমানদের আজকে উনি তোয়াজ করে চলছিলেন। কিন্তু বাংলার বুকে, বাংলার বুকে আমি চ্যালেঞ্জ করে বলছি, মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে সেই একুশ সালের পরের থেকে কন্টিনিউ মিডিয়ার সামনে মুখ খুলছি আমি মমতা ব্যানার্জির বিরুদ্ধে, মুসলমানদের জাগ্রত করার জন্য বারবার কথা বলেছি। আজকে যখন ছাব্বিশ সাল, আপনি নোট করে দেখুন, তোহা সিদ্দিকী এইট ফেল বারবার তৃণমূলের হয়ে গান গাইতো, বারবার তৃণমূলের হয়ে গাওনা গাইতো। এই লোকটি আজকে উল্টো সুর করছে, যদিও এ ধান্দাবাজ, এ ধান্দাবাজ। আজকে নওশাদ সিদ্দিকী যখন বিয়াল্লিশ দিন জেল খাটলো, প্রতিবাদ আমি করেছিলাম। আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, প্রতিবাদ আমি করেছি। এবং দিল্লিতে, দিল্লির মতো জায়গায় পনেরো পার্সেন্ট মুসলমানের বয়স, কেউ স্বপ্নেও ভাবেনি, bjp র নেতারাও ভাবেনি, কেউ ভাবেনি যে পনেরো পার্সেন্ট মুসলমান, গদগদ মুসলমান এলাকা, বুধগুণ মুসলমান এলাকা। এবং মুসলমানদের একটা নীতি আছে, যেদিকে ভোট যায় কই মাছের মতো যায়। বামফ্রন্টের সময় কই মাছের মতো মুসলমানরা ভোট দিয়েছে বামফ্রন্টকে রেখে, আবার মমতাকেও কই মাছের মতো ভোট দিয়ে রেখেছে। তাই সেই দিল্লির পনেরো পার্সেন্ট মুসলমান এবারে সাতাশ বছর bjp কে হারানোর জন্য ভোট করত, সাতাশ বছর। এবারে প্রথম দিল্লির বুকে ওই পনেরো পার্সেন্ট মুসলমান, দিল্লির পনেরো পার্সেন্ট মুসলমান ভোট bjp কে ভোট দিয়ে গদগদ মুসলমান এলাকাতে কমল খেলিয়ে দিল, কমল খেলিয়ে দিল। এখানে তিরিশ পার্সেন্ট মুসলমান। আমি ali afzal chand বারবার বলছি, হিন্দু জাগো মুসলমান জাগো, হিন্দু জাগো মুসলমান জাগো। হিন্দুদেরকে জাগাচ্ছে শুভেন্দু অধিকারী, মুসলমানদেরকে জাগাচ্ছে ali afzal chand. তাই চুপচাপ মুসলমানরা পদ্ম ফুলে ছাপ। দেখুন, ফিরহাদ হাকিম একটা জালি মাল, হাজি বিবি হজে যায় ডুবে ডুবে পানি খায়, ফিরহাদ হাকিমের অবস্থা তাই। একশো চুয়া খেয়ে বিল্লি বলে হজমে যা রায়। যে লোকটা অন ক্যামেরা গেঞ্জি পরে টাকা নিতে দেখা গেছে, যে লোকটা একদিনের জন্য হলেও জেল খেটেছে, যে লোকটা মেয়ে রাস্তায় বেরুলে বলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে, যে লোকটা কলকাতার মেয়রের চেয়ারে বসে আছে, যে চেয়ারটাতে একদিন সুভাষচন্দ্র বোস বসেছে, যে চেয়ারটাতে চিত্তরঞ্জন বসেছে, যে চেয়ারটাতে প্রয়াত সুব্রত মুখার্জি বসেছে, যে চেয়ারটাতে আমাদের বিকাশ রঞ্জন বসেছে, সেই চেয়ারে বসে সেই চেয়ারে বসে আজকে কলকাতা ব্যাঙে পেচ্ছাপ করলে ডুবে যাচ্ছে, সেই জল নিকাশের ব্যবস্থা করতে পারেনি। সেই চেয়ারে বসে সে দাওয়াতে ইসলাম বলছে, সেই চেয়ারে বসে বলছে আজ আমরা তিরিশ পার্সেন্ট, আল্লাহ যদি করে আমরা সত্তর পার্সেন্ট হয়ে যাব। এরকম সাম্প্রদায়িক মনোভাবাপন্ন লোক এইরকম সাংবিধানিক চেয়ারে বসে, যে চেয়ারে সুভাষচন্দ্র বসে, সেই চেয়ারের কলঙ্ক, এটা কলকাতাবাসীর কলঙ্ক। এবং যে লোকটি আজকে বলছে সত্তর পার্সেন্ট আল্লাহ যদি করে, তাহলে সেই লোকটির নিজের মা একজন হিন্দু, তাহলে ওর বাপের কি মুসলমান বউ জোটেনি, হিন্দু মেয়েকে বিয়ে করতে হয়েছে। আজকে সেই লোকটা এখন মুসলমান দরদি সাজতে গেছে। লজ্জা করে না বেহায়া নির্লজ্জ।